Islam হলো মধ্যম নীতির ধর্ম। বাড়াবাড়ি বা ছাড়াছাড়ির ধর্ম Islam নয়। কোনো ব্যাপারে সীমাহীন কঠোর হওয়া, আবার কোনো জিনিসের প্রতি পূর্ণ ছাড় দেওয়া Islam সমর্থন করে না। একইভাবে কাউকে লাঞ্ছিত করে অন্যকে সীমাতিরিক্ত সম্মান করাও Islam সমর্থন করে না। Islam সর্বক্ষেত্রে সব ধরনের বৈষম্য দূরীভূত করে দিয়েছে। Islam দিয়েছে মানুষের ন্যায়সঙ্গত সকল অধিকার। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের সমতা বিধান আইনের স্পষ্ট নমুনা। সর্বক্ষেত্রেই তিনি অসমতাকে অপছন্দ করতেন। কোথাও তার সামনে মানুষ দাঁড়িয়ে গেলে তিনি সেখানে বসতেন না। নিজের ক্রীতদাসদের প্রতিও তিনি সমতা বিধান করতেন। তাদেরকে শিক্ষা দিতেন কিভাবে লোকদের সম্মান করতে হয়। তিনি তাদের বলতেন, মুনিবের নাম আগে লিখবে, এরপর নিজের নাম লিখবে। তিনি আরও বলতেন, যখন আমার নিকট কোনো পত্র লিখবে তখন আগে নিজের নাম লিখবে। ক্রীতদাসদের নিয়ে একই দস্তরখানে বসে খাওয়া দাওয়া খেতেন। একদা দস্তরখান বিছানা ছিল, পাশ দিয়ে কারো ক্রীতদাস যাচ্ছিল, তিনি তাকেও ডেকে নিয়ে বসালেন। তিনি নিজের সন্তানদের মতো ক্রীতদাসদের খানাপিনার খবর নিতেন। একদা তার খানা খেতে দেরি হলো। পরে এসে জিজ্ঞেস করলেন, ক্রীতদাসদের খানা খাওয়ানো হয়েছে কি? উত্তরে বললেন, না। তিনি রাগান্বিত হয়ে বললেন, এখনই তাদের খানা খাওয়াও। ক্রীতদাসদের খানাপিনার খবর না নেওয়া অনেক বড় গুনাহের কাজ। তিনি তাদেরকে কখনো ধমক দিতেন না, মারতেন না। কখনো রাগের মাথায় কোনো কথা বলে ফেললে পরক্ষণে তিনি কাফফারা স্বরূপ তাকে আজাদ করে দিতেন। সালেম রহমতুল্লাহ আলাই বলেন, হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একদা কোনো এক ক্রীতদাসকে অভিশপ্ত করেছিলেন। আরেকবার রাগান্বিত হয়ে কিছু অসংযত কথা বলেছিলেন। তখন সাথে সাথে কথা বন্ধ করে দিয়ে বললেন, আমি এমন কথা বলতে চাইনি, মুখ ফসকে বের হয়ে গেছে। একদিন এক ক্রীতদাসকে কোনো কথার কারণে মেরেছিলেন। পরক্ষণে তিনি এজন্যে খুব ব্যথিত হলেন এবং তাকে আজাদ করে দিলেন।